গহর আলী চাচা, গহর আলী চাচা, গহর আলী চাচা, গহর আলী চাচা।
বাবা মামা, আমি কথা দিয়ে বাবা তুমি কথা রাখতে পারি।
এই চাচা, আপনি বারবার আমাকে এইভাবে ঘুরাচ্ছেন কেন? আমি তো ভালো মনে করে আমি আপনাকে টাকা দিয়েছিলাম, কিন্তু আপনি টাকা দেওয়ার নাম করে বারবার তারিখ চেঞ্জ করেন। তাই মিয়া, আমি আপনার কাল বললেন যে টাকা দেবো, আজকে টাকা দিলেন না কেন?
বাবা রে, আমি তোমার কালকে আসতে কইছিলাম, আমি ভাবিছিলাম যে এক জায়গা থেকে কিছু টাকা আমি ম্যানেজ করতে পারবা না, কিন্তু দেখো বাবা, আমি হাজার চেষ্টা করেও টাকাটা ম্যানেজ করতে পারিনি।
আপনার লেগে আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা ছিলাম শিয়াল লাগিন মোড়ে, আর আপনার টাকা না দিয়ে চলে আসছেন। আমার টাকা এখনই ফেলেন। আমি আপনার এই কানা ঘুষা আর পছন্দ করি না। আমি তো আপনাকে ভালো মনে করেই দিছিলাম টাকাগুলো।
আমি তোমার খুব কষ্ট দিয়েছি বাবা, এতদিন যখন তুমি ধৈর্য ধরে আসো, আর অল্প কয়টা দিন তুমি আমার সুযোগ দাও বাবা। দেখো মা মারা মেয়ে আমার বিয়ের উপযুক্ত, অথচ আমি তার একটা ভালো কাপড় কিনে দিতে পারিনি, তার ঠিক মতো আমি খাওয়াতে পারতেছি না রে বাবা। তুমি একটু দয়া করো বাবা, আর একটা দিন। ঠিক আছে বাবা, তুমি সামনের সপ্তাহটা একটা সপ্তাহ আমার সময় দাও, তারপরে আমি অবশ্যই অবশ্যই আমি তোমার টাকা পরিশোধ করে দেবো বাবা।
চাচা, এত করে যখন বললেন আমি আপনার কথা মানিয়ে নিলাম, কিন্তু আপনার এই সামনের সপ্তাহে আপনার অবশ্যই অবশ্যই টাকা দিতে হবে, আর না হলে আমি আমার উপযুক্ত ব্যবস্থা আপনাকে করব। বিষয়টা বুঝতে পারছেন? আপনার যেন মনে থাকে।
কি করবো মারে, আমার মাথায় কোনো বুদ্ধি আসতেছে না। আমি কিভাবে এই মামুনির টাকা দেবো, কিভাবে আমার এই সংসারটা চালাবো? তুই বিয়ের সমস্ত মেয়ে, তোর একটু ভালো পোশাক আশাক পরাবো, একটু ভালো খাওয়াবো। দেখ আমার মাথা কোনো কাজ করতেছে না মা।
বাবা, ঘরে আজকে চাউল নাই, আনতে হবে তারপরে খাওয়া।
আচ্ছা রে মা, দেখি বাকি ঝুঁকি করে কেজিখানে চা বলে আমি আনতে পারি নাকি। তুমি থাকো, মন খারাপ করো না, রিজিকের মালিক আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন চাচা?
দুঃখের কথা কি বলবো বাবা, খুব অভাব অনটনের ভিতর দিয়ে আমার দিন যাচ্ছে। কি যে করব আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না।
চাচা, আপনার না একটা মেয়ে ছিল?
হ্যাঁ বাবা।
চাচা, ওই মেয়ে তো আপনার আপন মেয়ে না?
হ্যাঁ বাবা, ওই তোমার চাচি মারা যাওয়ার পরে আবার যে বিয়ে করছিলাম, এই মেয়ে হলো তোমার চাচির আগের পক্ষের।
চাচা, ওই মেয়ে যেহেতু আপনার আপন মেয়ে না, সেহেতু আমার কাছে একটা বুদ্ধি আছে। আপনি যদি আমার ওই বুদ্ধি কাজে লাগান তাহলে আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে।
কি বুদ্ধি বলো বাবা?
কথাটা একটু গোপনে বলতে হবে।
তোমার বুদ্ধিটা আমি কাজে লাগাবো বাবা।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন গো?
তা আমি তো তোমাকে ঠিক মতো চিনতেই পারলাম না বাবা।
চাচা, আমি তাহেরপুরে মুজাফফরের ছেলে সাহেব আলী। আমি দীর্ঘদিন বিদেশ ছিলাম, যার কারণে আপনি চিনতে পারতেছেন না। কি ব্যাপার চাচা, আপনি ওই রকম করছেন কেন?
না মানে ওই আমার হাত পা মাঝে মধ্যে একটু জারা না দিলি পারে বাবা, বল পাইনি।
ও তাই, এখন বল পাচ্ছেন?
হ্যাঁ রে বাবা, এখন আমি গায়ে একটু বল পাচ্ছি।
চাচা, আপনি যে একটা মেয়ে ছিল, ওর কি খবর?
তুমি ওকে চেনো নাকি বাবা?
চাচা, আপনার মেয়ে আর আমি ওই কদমপুর স্কুলে একসাথেই পড়তাম, তাই আমি চিনি।
ও তাই, ও তো এখন অনেক বড় হয়ে গেছে বাবা, আর দেখতে মাশাল্লাহ খুব সুন্দর।
বিয়ে শাদী কি দিয়েছেন নাকি?
মেয়ে যেহেতু আছে, বিয়ে থা তো দিতেই হবে বাবা।
চাচা, আমি তো অনেকদিন বিদেশ থেকে এলাম, আবার ছয় মাস পরে চলেও যাব। তা ভাবছি যে এখন বিয়ে শাদীটা করেই যাব। তা আপনি যদি মনে করেন তা আপনার মেয়েকে আমাকে দেখাতে পারেন।
এটা তো খুব সুন্দর কথা বাবা, আমি তো তোমার মতো একটা যোগ্য পোলাই খুঁজছি। তাহলে চলো বাবা, যদি তোমার পছন্দ হয় তাহলে আজকেই বিয়ের কাজটা সম্পন্ন করে ফেলি।
চাচা, আপনার কথা শুনে আমার খুব ভালো লাগলো। আমি আজকে তো ব্যস্ত আছি, তা আগামীকালকে আপনার প্রস্তুত হয় আপনার বাড়ি পথ যাব।
বাবারে, আমার মা মরা মেয়ে এতদিন আমি দেখে শুনে রাখছি, আমি পালন করছি আমার মতো করে। তো আমি আমার মেয়েটারে তোমার হাতে তুলে দিলাম বাবা, ওরে কষ্ট দিও না, আমার মা মরা মেয়ে।
জি জি,
ঠিক আছে?
ইনশাল্লাহ কষ্ট আমি দেবো না, না আপনার মনেও আমি কোনোদিনও কষ্ট দেবো না, সে যিনি ঠিক মতন সংসার করতে পারে সে দোয়া আপনারা করবেন। আপনার মুরব্বী ইনশাল্লাহ, আপনার মা আমার একটাই মেয়ে, ইনশাল্লাহ আমি কোনোদিনও, আমি কথা দিলাম, আমি কোনোদিনও কষ্ট তাকে দেব না ইনশাল্লাহ।
না না, অবশ্যই অবশ্যই বাবা, না না না, ঠিক আছে বাবা, তুমি বিদেশ থেকে যখন আইছো, ঠিক আছে, তোমার উপরে আমার একটা ভরসা আছে বাবা।
জি, সে যা চাবে, সে যা চাবে আমি তাই দেওয়ার জন্য চেষ্টা করব
বাবা, আমি খুব খুশি হলাম তোমার কথা শুনে।
ইনশাল্লাহ। আপনি দোয়া করুন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বাবা, যাও দেখে শুনে যাইও, গাড়ি ঘোড়ার পথ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনি দোয়া করেন আর আপনি ঠিক মতন খাওয়া দাওয়া করেন।
আচ্ছা
আচ্ছা ঠিক।
হ্যালো, হ্যাঁ কি ব্যাপার, কোনো খোঁজ খবর নাই কেন তোমার? বিয়ে হয়েছে, তুমি এর ভিতর থেকে আমাকে কোনো কল দাও না, কথা বলো না, কারণ কি? আরে আমার বিয়ে হয়েছে তাই কি, আমি তোমার কাছে ঠিকই আসবো ফিরে, তুমি দেখো ঠিকই আমি তোমার কাছে চলে যাবো। বলে দিলাম।
সুমি, কার সাথে কথা বলতেছো?
আরে ডিস্টার্ব করছো কেন, দেখছো না কথা বলছি ফোনে?
তো কথা বলছো কার সাথে তুমি কথা বলতেছো?
আরে আমার ইচ্ছা যার সাথে হোক আমি কথা বলছি।
ইচ্ছা তো হলে হবে না, এখন তুমি আমার ঘরের বউ, কার সাথে কথা বলতেছো তুমি?
আরে আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে কথা বলছি।
না, যাত্রার সাথে কথা বলতে তো তুমি পারবা না।
আচ্ছা এখন কি আমার ফোনে কথা বলতে দেবেন?
ফোনটা এখন কাটো, তুমি আমার ঘরের স্ত্রী।
স্ত্রী হতে পারে কিন্তু সেই স্ত্রী না।
সমস্যাটা কি? তোমার যেদিন থেকে বিয়ে করে নিয়ে আসছে সেই দিন থেকে তুমি আমার সাথে এরকম ভাবে আচরণ করতেছো কিসের জন্য?
বললাম আমার কোনো সমস্যা নাই, আমি তো বললাম আমার যার সাথে ইচ্ছা আমি তার সাথে কথা বলবো।
ফোন কাটো, আজকে তোমার বাবার সাথে কথা বলবো আমি,
যান আমার বাবার সাথে বলেন।
আমি এভাবে রাখবোই না।
আমার সাথে হচ্ছে, আপনার বাবাকে কিসের জন্য আপনি ফোন দিচ্ছেন?
হ্যাঁ ফোন দেবো না। তোমার সাথে আজ এক মাস বিয়ে হয়েছে, তুমি আমার সাথে, তুমি কেন অন্য পুরুষ মানুষের সাথে কথা বলতেছো?
আপনি আমাকে নিয়ে ভাবেন, বাবাকে নিয়ে ভেবেন না। আপনি আমি কার সাথে কথা বলবো না বলবো সেটা আমার ব্যাপার।
তুমি কি জানো নাকি? হ্যাঁ তুমি জানো কি করতেছো?
আপনি আমার বাবাকে ফোন দিলেন কেন তাই বলেন?
অবশ্যই তোমার বাবাকে ফোন দিচ্ছি, তোমার বাবা এখনই আসতেছে, এখনই এসে যা হয় এখনই বোঝাপড়া করবো। আমি এরকম ভাবে রাখবো না। আমি বিদেশে থেকে আইছি, অনেক কষ্ট করে অনেক টাকা পয়সা ইনকাম করে আইছি, আমি বাড়ি ঘর দর করলাম না, আগে প্রথমে ফস করে বেথা করে ফেললাম।
আপনি হট করে আমার বাবার নাম্বারে কেন কল দিলেন তাই বলেন?
অবশ্যই দেবো বাবা, তোমার বাবার নামে সে আসুক, সে আসুক, দেখুক তার মেয়ের কতখানি চরিত্র, সে দেখুক।
আমার নিয়ে হচ্ছে আমার নিয়ে হবে, আপনার বাবাকে কেন বললেন আপনি? আপনি আমার চরিত্র নিয়ে কথা বলেছেন, আমি থাকবো না আপনার এখানে, আমি থাকবো না আপনার এখানে।
আমিও তো আপনি রাখবো না, তোমার রাখবো না।
আপনি চরিত্র সম্পর্কে কথা বলেছেন।
এখন তোমার বাবা আসতেছে, তোমার বাবার কাছে আমি এখন বুঝাই দেবো, বুঝাই দিয়ে তুমি আমার বাড়ি থেকে চলে যাও,
হ্যাঁ আসুক, আমার বাবার সাথে আমি চলে যাব, আমার বাবার সাথে আমি চলে যাব, আমি আপনার এখানে থাকবোই না।
আমি রাখবো না।
কি হয়েছে তোকে? বিয়ে দিয়ে সময় পেলাম না,
বাবা বাবা ও আমার চরিত্র নিয়ে কথা বলছে, আমি এখানে থাকবো না।
তো মারাছে নাকি রে মা?
না বাবা, ও আমার চরিত্র নিয়ে কথা বলছে, আমি এখানে তো থাকবো না বাবা, চলো আমাকে নিয়ে চলো।
এত বড় সাহস জামাই।
বাবা আইছেন আপনি? বসে।
তুমি বিদেশ থেকে আইছো বাবা, আমি কত খুশি মনে আমার মেয়েরে তোমার হাতে তুলে দিছি, আর সেই তুমি আমার মেয়ের চরিত্র নিয়ে কথা বললে। মা মারা মেয়ে আমার, আমি কোলে পিটি করে ওরে মানুষ করেছি, এত বড় কথা কেউ কোনোদিন বলিনি, অথচ তুমি বিদেশ থেকে ঘুরিয়ে আইসে দুই দিন হলো না আমার মেয়ের বিয়ে করেছো, আর এত বড় বড় কথা তুমি আমার মেয়ের বললে।
আপনার মেয়ে আমার কাছে বুঝিয়ে দিচ্ছে, আপনার মেয়ে আমার কোনো কথা শোনে না, সে দিনে রাতে সব সময় অন্য পুরুষের সাথে ফোনে কথা বলবি। আমি আপনার মেয়ে রাখবো না।
আমিও এখানে মেয়ে রাখবো না, ঠিক আছে? তোমার মতো ছেলের সাথে আমার মেয়ে ঘর সংসার করবে না।
আপনার মেয়ে নিয়ে এখনই চলে যান, আপনার মেয়ে আমি রাখবো না।
আচ্ছা ঠিক আছে বাবা, মেয়ে যখন তুমি রাখবা না, মেয়ে তো আমার নিয়ে যাওয়াই লাগবে, আমি নিয়ে চলে যাচ্ছি। কিন্তু আইনি প্যাচগোছ কিছু জানো তো?
আমার
টাকা কিন্তু পনেরো লাখ।
আমি ইনকাম করে আসি বিদেশ থেকে, দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, কয়েকদিনের মধ্যেই টাকাটা পৌঁছা দিও।
আরে চাচা, হঠাৎ আপনার এই পরিবর্তন, ব্যাপার তো আমি কিছুই বুঝলাম না। চাচা, আপনি কি আলাদিনের চেরাগ পাইছেন নাকি?
চেরাগ? আরে বেটা, চেরাগ তো আমার ঘরেই ছিল, এতদিন খসা দেই নাই শুধু তোদের চেনার জন্য। সামান্য কয়টা টাকা পাবে তার জন্যে কি জারিটাই না তুই আমারে দিলি। আরে আমার কাছে যে চেরাগ আছে, একটা করে ঘষা দিলি পরে তোর মতো মামুন টাকার তলে ডুবে মরবে। যাক সব কথা, সকালে বাড়ির পর যাস, টাকাগুলো নিয়ে আস।
চাচা চাচা টাকা না হয় কয়েকদিন পরেই দেন, ওই চেরাগটা একটু দেখান যায় না?
বোকা না, জাদুর চেরাগ কি আমি সাথে করে নিয়ে বেড়াই না? পাগল ছাগল। সকালবেলা বাড়ির উপরে যাস, টাকাগুলো নিয়ে আসিস।
হ্যালো, কি ব্যাপার, ফোন দি কল ধরো না কেন? তোমার না পরশুদিন আসার কথা ছিল, আসলা না কেন? এটা কেমন কথা তোমার? আজ আসছো কাল আসছো বলছো, খালি আসবা বলছো, আসছো তো না। আরে স্বামী আছে তাই কি, স্বামী আছে স্বামীর জায়গায়, আমি আছি আমি জায়গায়, তাই না? আমি তোমার আছি কিনা সেটা দেখতে হবে। স্বামীটা আমি অত করছো কেন? ভয় দূর করে।
এই সুমি, তুমি কার সাথে কথা বলতেছো?
কেন, আমার বাপ ভাই নাই? তাদের সাথে কথা বলছি।
বাপ ভাইয়ের সাথে কথা বলো মানে? সব সময় যখনই দেখি সুযোগ পাই তুমি বাইরে কথা বলো, আগান বাগান এসে কথা বলতেছো।
ফোনে যদি নেটওয়ার্ক না থাকে তাহলে বাইরে যাবে নাকি মানুষ ওই ঘরের উপরে উঠে কথা কবে?
ঘরে এত সুন্দর জায়গা থাকতে তোমার বাগানে এসে সুযোগ পালেই তুমি কথা বলো।
তোমার ঘরে নেট পায় না, ওই জন্য আমি বাগানে এসে কথা বলছি খোলামেলা।
ওই যে ওই পাড়া ফজলের বউ কত সুন্দর সংসার করে, ওর কোনো একটা সমস্যা নেই, ওদের সংসারটা কত সুন্দর সাজানো গুছানো। আর আমাদের কি, তোমার বিয়ে করার পর থেকে আমি জ্বলিয়ে পুড়িয়ে মরে যাচ্ছি।
আচ্ছা তুমি অন্যদের কথা টেনে এনে নিজের সংসার আর অশান্তি ধরাইও না, বুঝছো? এ সংসার করছে ও সংসার করছে, আমি সংসার করি না? আমি কি করি কি করি আমি তোমার সংসারে কি কি
না, তোমার সংসারের কোনো চিন্তাই নেই। আসলে তোমরা কোন প্রকৃতির, তুমি আর তোমার বাবা, এটা আমি খুব ভালো করেই বুঝেছি। আসলে তুমি আর তোমার বাবা দুইজনই ধান্দাবাজ, আসলে তোমরা এইসবই করিয়ে বেড়াও।
কোনো ধান্দাবাজ নাই কিছু।
কি রে এবারে তোরা এইখানে?
বাবা তুমি আইছো, ছেলের সাথে আমার বিয়া দিছো বাবা, জীবনটা বরবাদ কইরা দিল আমার।
তো বাবাজি কি হয়েছে গো? দিন রাত খালি নাকি ঝগড়া করো ঝগড়া করো, বাড়ির ভিতরে এসে তোমাদের দুইজনের কারোর পালাম না, এখানে এসে দেখি ঝগড়া করতেছো, সমস্যাটা কি? কি নিয়ে তোমরা এত ঝগড়াঝাটি করো আমি বুঝতে পারিনি কিছু।
কি আর বলবো বাবা, আপনার মেয়ের কথা বলে শেষ করা যাবে না। তার কোনো সংসারের প্রতি কোনো দায়িত্ব নেই, সে শুধু সবার সঙ্গে ফোনে কার কার সঙ্গে কথা বলে, বললেই বলে আমার বাপ ভাইয়ের সাথে কথা বলি, সব সময় একই অবস্থা।
আরে বাবা, আমার মেয়ে তো শিক্ষিতা, ঠিক আছে, ওর একটা ব্যক্তি স্বাধীনতা আছে।
শিক্ষিতা বলেই কি সবসময় ফোন নিয়ে ব্যস্ত থাকবে? তার স্বামীর প্রতি কোনো দায়িত্ব নেই?
না না সব সময় না, কিন্তু মাঝে মাঝে যে ফোনে সে কথা বলবে না, তার আত্মীয় স্বজন আছে না, বোঝো না, খালি দোষে নিলেই তো চলবে না।
বাবা, আমি সংসারে কাজ ফেলে তুই কখনো ফোনে গল্প করি না, কাজ ছেড়ে রান্না বাড়া করে তারপরে আমি এই ফোনে আলাপ করি।
তাইলে ওকে মিথ্যে কথা বলতেছে বলো?
ধান্দাবাজি,
তুমি আমারে জামাই হয়ে যেভাবে ধান্দাবাজ, তারপরে চালাক চতুর অনেক কথা বলেছো তুমি, তুমি বলো তো দেখি যে এই রকম জামাইয়ের সাথে মেয়ে দিলে আমার মেয়ে কি কোনোদিনও সুখ পাবে? হ্যাঁ, আর তোমার মতো জামাইয়ের সাথে এই আত্মীয়তাই করা যায় বলো?
ধান্দাবাজ বলেছি তাই কি, তাই কি হয়েছে? কি করতে চাচ্ছেন আপনি?
কি হয়েছে মানে? কি হয়েছে মানে? তুমি বড় লোকের ছেলে বলে তুমি কি করতে পারবা? হ্যাঁ, আমি এক মুহূর্ত আমার মেয়েকে তোমার বাড়িতে আমি রাখবো না। এ মা চল রেডি হ, তোর ওই ব্যাগ বুসকা কনে ভ্যান লাগবে নি নাকি একটা?
বাসায় না বাবা, ভ্যান ম্যান দরকার নেই, ফোনে হইতেই চলবে।
তো ঠিক আছে, দেখি ধান্দাবাজ বলেছো যখন, আইনি শাসন নেবা তো তুমি, আইনের আশ্রয় নিয়ে আমাদের কি ক্ষতি করতে পারো। মা চল।
ক্ষতি কিছুই করবো না, ধান্দাবাজ। মেয়ে আর বাপের ধান্দা, একজনের কাছ থেকে পনেরো লাখ নিয়ে আবার ধান্দা শুরু করেছে, মনে করছে আমার কাছ থেকেও দশ লাখ নিবা। দেখা যাক কত দূর যাতে পারো। আমু কমে ছাড়বো না নে, আমু ছাড়তেছি নে।
দেখো তো টাকা দিতে চাচ্ছে না, এই তো এইটাই তো ওর অজুহাত। তুই কোনো টেনশন করিস না, আইন সবসময় তোর পক্ষে। কোর্ট করবে তো, মামলা করবে তো, ধর জজ কোর্ট তোর পক্ষে রায় দেবে, সুপ্রিম কোর্ট তোর পক্ষে রায় দেবে, হাই কোর্টও তোর পক্ষেই রায় দেবে।
হুম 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 দেবে।
কেমন আছেন সুজন ভাই?
আর ভাই ভালো থাকা, যেদিন বিয়ে করলাম সেদিন থেকে আমার জীবনের সুখ শান্তি বলে আর কিছুই নাই।
ওই মেয়ে বিয়ে করে আপনি জীবনেও সুখী হতে পারবেন। আগে যদি জানতাম ওই মেয়ের সাথে আপনার বিয়ে ঠিক হয়েছে, আমি কখনো হতে দিতাম না।
আচ্ছা ভাই, ওই মেয়েকে আপনি ছাড়াই দিলেন, এর কারণ কি?
কারণ কয়টা কারণের কথা বলবো, বিয়ের পরের দিন থেকেই দেখি খালি মোবাইলে কথা বলে। আমি ভাবলাম যে ওর বাপ ভাইয়ের সাথে কথা বলে, কিন্তু না, এ কি কথা নাকি? পুরনো প্রেম নতুন করে জেগে উঠেছে ওর পুরনো প্রেমিকের সাথে। পরে বুঝতে পারলাম ওই মেয়ের স্বভাব ভালো না। ওর বাবাকে বিষয়টা জানালাম, কিন্তু ওর বাবা সব কিছু শোনার পরেও মেয়ের পক্ষ নিয়ে আমার সাথে গ্যাঞ্জাম করে ছাড়াই নিয়ে চলে গেল। এর সাথে ওর বাবাও জড়িত।
ও আচ্ছা, ওরা কি কোনো মামলা টামলা করছিল নাকি?
আমার নামে মিথ্যা মামলা দিল। আমি বলে বউকে ধরে মারি, নির্যাতন করি। আদালত ওর কথাই বিশ্বাস করল। আমার কোনো উপায় ছিল না। কি বলবো ভাই, বাধ্য হয়ে ওর কাবিল নামার টাকা দিয়ে ছাড়াইয়া দিলাম। শোনেন সুজন ভাই, আমার মনে হয় এটা ওদের ব্যবসা, তা না হলে আমার সাথে এমন আচরণ করবে কে?
আমার সাথেও যে আচরণ করছে তাতে আমারও তাই মনে হচ্ছে। আমার জেল হলেও হোক, কিন্তু এই কাবিনের টাকা আমি ওরে দেব না। ওদের এই ব্যবসা আর করতে দেব না।
বর্তমান আইন খুব কঠিন, সবকিছু মহিলার পক্ষে। দেশে পুরুষ নির্যাতন আইন খুবই দরকার।
প্রয়োজনে আমি নিজেই ওরে নামে মামলা দেব। আচ্ছা ভাই, তাহলে একটু দোয়া করবেন।
ঠিক আছে ভাই, তাই করেন। আমি তো ধরা খাইছি, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা ভাই, ঠিক আছে।
স্যার, এই যে এটাই গহর আলীর বাড়ি।
এটা তাহলে চলো।
জি স্যার। গহর আলী চাচা বাড়ি আছেন? গহর আলী চাচা।
কি ব্যাপার আপনারা?
আপনার নাম গহর আলী?
হ্যাঁ, আমি গহর আলী।
আমি চন্দনপুর থানার এসআই। আপনার নামে একটা ওয়ারেন্ট আছে, আপনাকে আমাদের সাথে একটু থানায় যেতে হবে।
আমার নামে কিসের অভিযোগ জানতে পারি?
আপনি মেয়ে দিয়ে ব্যবসা শুরু করছেন, থানায় গেলে সব বুঝতে পারবেন। চলেন আমাদের সাথে। হ্যাঁ যাও, ওনাকে নিয়ে এসো।